আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে সাগরের মাছ, এখানে লোক আছে, লোক আছে তো কথা কয়। অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। বিশাল বড় বড় মাছের তিনটা মাছ বিশাল বড়, বিশাল আকারের, এই যে
তিনটা মাছ কত বড়। এই মাছগুলো
অনেক বড়।
ইকেন শেখা ছিলেন না? এই ইকেন শেখা যে স্বাদের মাছ, এটা কেজি এমনি বাইরে চোদ্দ টাকা ষোলো টাকা দশ টাকা।
এটা কি আমি ব্যবহার মাছ কই এটা রে?
এগুলো সাগর মাছ, সেই স্বাদ মাছ।
ওরে এই মাছগুলা না সুন্দর, এটি কি মাছ?
এই আবার কি মাছ দেখছেন? আল্লাহ জানে, এটার নাম জানি না, এটা চিনি নি। বিকেল আসলে বেঁচে
ওরে মাথাটা কিরকম,
এক একটা মাছের কিন্তু দাম আছে ভাই।
ইকুরিয়াম কত বড়।
এই আরেকটা
এই জায়গাটা করছে কিভাবে আপনি দেখছেন নি? আমি তো জায়গাটা দেখতে অবাক। কত কেজি হইব এই মাছ?
একটা কোনো চল্লিশ পঞ্চাশ কেজি ষাট কেজি মাছ হবে। হ্যাঁ,
কচ্ছপ একটা তো বিশাল আকারের।
এই মাছটা তো দেখা যায় ছোট, এই মাছটা কয় কেজি মনে হয় ষাট সত্তর কেজি নিচে না। পল্লাটাই কত বড়, তো দূরত্ব নিয়ে যেতে হবে না। এগুলো কিন্তু এই যে ইয়ের মধ্যে ছবি তুলে ছোট দেখা যায় না,
হুম,
এটা হোয়াইট ইভান মনে হয় পঞ্চাশ ষাট কেজির নিচে না। এটা না কি মাছ হয়, ওই যে তিমি মাছ না?
না রূপসাদা এটা এক জাত, এইটি মানে এইটার এক একটা জাত আছে।
না না, এই রূপ, এটা রূপচন্দা নি।
একুরিয়ামের মাঝে দেখেন কচ্ছপ মাছ, আয়রে বিশাল বড় একুরিয়াম, কচ্ছপ বিশাল বড় তো। আরে সর্বনাশ, কি জিনিস
কি সৌন্দর্য মাছ, কত আইটেমের মাছের সিস্টেমটা কত সুন্দর গেছে গ্লাসের ভিতরে।
দেখার মতো। হ্যাঁ, দেখার মতো বিষয়।
এক একটা মাছ মনে হয় একশো কেজি বা আশি কেজি।
নতুন কেউ দেখলে খুবই এগুলা সব প্লাস্টিক। হ্যাঁ,
প্লাস্টিকের মাছ তো ভাই। এইটা ছবি কি ছোট দেওয়া যায়, কিন্তু মাছটা কত বড় দেখছেন।
হুম, কচ্ছপটা কিভাবে আছে এইভাবে?
কই কচ্ছপ?
ওই যে ওই যে
কই?
ওই যে উপরে, ওই যে উপরে একটা হাঁটছে।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা, দুইটা।
হ্যাঁ, এটা তো এখানে বসে আছে কি এত সুন্দর কে।